মেজবাহর খালাতো বোনের বিয়ে সামনে আগত শুক্রবারে। ওদের সবাইকে নিমন্ত্রণ করে গেছে দুই দিন আগে। আজ মেহেন্দির অনুষ্ঠান। আজকে চলে যেতে বলা হয়েছে সবাইকে। সবাই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল আজ। তবে একদিন আবার আচমকা একটা দুঃসংবাদ এসেছে। দুঃসংবাদটা হলো মেজবাহার দাদার বোন মারা গিয়েছে আজ ভোরে। সবাই তখন তাড়াহুড়ো করে সকালের নাস্তা করছিল, কারণ নাস্তা করেই তৈরি হয়ে বের হবে মেজবাহার খালামণির বাসা নাটোরের উদ্দেশ্য। কিন্তু হঠাৎ আসার এই দুঃসংবাদে যাওয়া আটকে গেল প্রায়। সবাই ডাইনিং রুমে বসেছিল, এই নিয়ে আলোচনা হচ্ছিল। এদিকে মেজবাহার আম্মু এহসানুল হকের ফুপুর বাসায় আবার ঢাকায়, সেখানে যেতে হয়, না গেলে ব্যাপারটা খুব খারাপ দেখায়। আবার বিয়েতে না গেলেও নয়, আগের কথা দেওয়া হয়েছে। মেজবাহার আব্বু বললেন, যাওয়া জরুরি, তবে রাফিয়াত বিয়েতেও তো যেতে হয়, ওদেরকে কথা দিয়েছি। পরিবার থেকে এক এক একবার কেউ না গেলেও খারাপ দেখায়। মেজবাহ পাশ থেকে বলল, এক কাজ হয় আপু, আপনারা ঢাকায় চলে যান, আর আমরা কয়েকজন বরং নাটোরই যাই, তাহলে তো দুই দিকে রক্ষা করা হচ্ছে। এহসানুল হকের ছেলে কথা শুনে ভেবেই বলল, ভালো একটা কথা বলেছে বা আব্বা। ঠিক আছে, কথা তাহলে সেরকমই থাক। তুমি বৌমা, রিমু, তাহসিন আর জেমি আর মিহিকে সাথে করে নিয়ে নাটোরে চলে যাও। সেখানে বিয়ে পর্যন্ত থেকে শনিবারে ফিরে এসো। তোমার আম্মা না হয় তার বোনকে বুঝিয়ে বলে দেবে। আর আমরা ইমার্জেন্সি গাড়ি নিয়ে ঢাকার জন্য বেরিয়ে পড়েছি ঘণ্টাখানেকের মধ্যেই। আলোচনা করে অবশেষে সিদ্ধান্ত নেওয়া হলো। এরপর মেজবাহার আম্মা আকসাদের তাড়া দিলেন যত দ্রুত সম্ভব তৈরি হয়ে নিতে। যেহেতু তারা গাড়ি নিয়ে ঢাকায় যাবেন, তাই মেজবাহাদের বাসে যেতে হবে। মেজবাহার তৎক্ষণাৎ বেরিয়ে পড়ল বাসের টিকিট কাটতে। ও ফিরলই ফিরলেই রওনা দিতে হবে সবাইকে। আকসা গতকাল রাতেই শাশুড়ির কথায় সবকিছু গুছিয়ে রেখেছিল। এখনও জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আকসা ওয়াশরুম থেকে বেরিয়ে এলো যখন, তখন ওর শাশুড়িরা ঢাকার উদ্দেশ্য বেরোনোর জন্য প্রস্তুতি নিচ্ছিল।
আকসাদেরও নাকি আধা ঘন্টার মধ্যে বের হতে হবে। মেজবাহার টিকিট কেটে এনেছে। আকসা ওয়াশরুম থেকে বের হতেই মেজবাহা ঢুকলো। আকসা ব্যালকনিতে গিয়ে চুল মুছে আসলো। এরপর ড্রেসিং টেবিলের সামনে এসে দশ মিনিট সময় নিয়ে তৈরি হলো। হঠাৎ ওর বেডসাইড ক্যাবিনেটের দিকে তাকাতেই খেয়াল করলো মেজবাহারের ম্যানিব্যাগটা খোলা পড়ে আছে। ক্রেডিট কার্ডটা বাইরের দিকে বেরিয়ে এসেছে। আকসা ভাবল ওর ভেতরে ভালোভাবে ঢুকিয়ে রাখবে। তাড়াহুড়ায় যদি মেজবাহার ওটা নিতে মনে না থাকে, গুরুত্বপূর্ণ হতে পারে। আকসা চিরুনিটা ড্রেসিং টেবিলের উপরে রেখে এগিয়ে গেল ক্যাবিনেটের দিকে। ম্যানিব্যাগটা হাতে তুলে নিয়ে ভেতরে ঢুকাতে যাবে, তখনই পেছন থেকে একটা চড়া গলায় শোনা গেল মেজবাহার কণ্ঠস্বর। মেজবাহ হাতে তোয়ালে নিয়ে দাঁড়িয়ে আছে পেছনে। সদ্য গোসল করায় ওর চুল থেকে টপ টপ করে পানি ঝরে পড়ছে। মেজবাহ আকসাকে উদ্দেশ্য করে কর্কশ গলায় বলল, don't touch that. Aksa প্রথমেই ঠিক বুঝতে পারল না, অপ্রস্তুত হয়ে জিজ্ঞেস করল, জি? মেজবাহার এগিয়ে গেল সামনে। আকসার হাত থেকে মানিব্যাগটা এক প্রকার কেড়ে নিয়ে কঠিন গলায় বলল, এটা যেন আর কখনো টাচ করতে না দেখি তোমাকে। আকসা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। হলোটা কি বুঝতে পারল না বিষয়টা। মেজবাহার ওকে পাশ কাটিয়ে তৈরি হতে গেল। আকসা ব্যাপারটা বোঝার চেষ্টা করতে লাগলো, মানিব্যাগে এমন কি আছে যার জন্য ওটা ধরাই মেজবাহার এমন রূপ আচরণ করলো। নাটোরের বাসায় বাসটা সর্বত্রম ছেড়েছে। রিমু আর তাহসিন এক সিটে বসেছে, আর জেমিয়াপু তার বাচ্চাকে নিয়ে মিহির সাথে বসেছে। আকসা প্রথমে ইতস্ত করছিল কোথায় বসবে ভেবে, পরে মেজবাহার ওকে ডেকে নিয়ে পাশে বসালো। মেজবাহার ফোনের কথা বলতে ব্যস্ত, এদিকে আকসা খুব বোরিং লাগছে। ও চিপস এনেছিল সাথে, চিপসের প্যাকেট ছিঁড়ে আপাতত চিপস খাচ্ছে আর মাঝে মধ্যে আর চোখে মেজবাহারকে দেখছে। আকসা বাস জার্নির ক্ষেত্রে বরাবরই জানালার পাশের সিটটাতে প্রেফার করে, কিন্তু মেজবাহার ওকে বসিয়েছে সামনের সিটে। আকসা ইচ্ছে হলে মেজবাহারকে বলতে যে ওর জানালার পাশের সিটে বসবে, এই সিটে বসলে ওর দম বন্ধ হয়ে আসছে। মেজবাহার কথা বলা শেষ হবে কখন কে জানে। কথা বলছে সহকর্মী রিয়ানদের সাথে। রিদান ফোনের অপর প্রান্ত থেকে জিজ্ঞাসা করল, ছুটিটা কেমন যাচ্ছে?
কমরেড মেজবাহ ফোনের এপাশ থেকে জবাব দিলেন, এই তো কেটে যাচ্ছে আর কি। ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলকে সময় দিচ্ছি। But always on call, constable anytime, mission ready whenever needed. জানতাম কমরেড ইউনিফর্ম খুলেও দায়িত্ব ছাড়েনি। রিদানের কথা শুনে মেজবাহ সামান্য হাসল। আরও টুকটাক কিছু কথা বলে কল কেটে দেয়। আকসা এতক্ষণ মেজবাহর দিকে তাকিয়ে উসকো খুসকো করছিল। মেজবাহ কল কেটে পাশে তাকাতেই আকসার দিকে চোখ পড়ল। মেজবাহ আকসাকে এমন অস্থির দেখে জিজ্ঞাসা করল, কি হয়েছে তোমার? আকসা অস্থির জড়িত কণ্ঠে স্পষ্ট গলায় জবাব দিল, দম বন্ধ লাগছে আমার। কথাটা শোনা মাত্রই মেজবাহ বলল, আগে বলবা না আমাকে? দেখি এপাশে আসো। মেজবাহ উঠে এগিয়ে আকসাকে জানালার পাশে বসতে দিল। ও খেয়াল করল, জানালার পাশে বসা সত্ত্বেও আকসার অস্থিরতা কমেনি। কেমন যেন হাঁসফাঁস করছে ও। নীরবতা সস্থিরতা বিরাজ করছে যেন। তবে আকসা যেন নিজের অস্বস্তি অবস্থা লুকানোর প্রাণপণ চেষ্টা চালাচ্ছে, সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। মেজবাহ সামান্য ঝুঁকে আকসার উরুর উপরে রাখা হাতের উপরে হাত রেখে নরম স্বরে জিজ্ঞেস করল, Are you okay? আকসার মুখ থেকে কোনো আওয়াজ বের হলো না। মেজবাহ পুনরায় শান্ত স্বরে জিজ্ঞেস করল, Are you okay Aksa? Aksa এবার হাঁসফাঁস করতে করতে অস্থির কণ্ঠে বলল, বমি পাচ্ছে। আমি বাস জার্নি করতে পারি না, করলে এই সমস্যাটা হয়, আর দম বন্ধ লাগে। মেজবাহ চিহ্নিত হলো, লাক্সারি বাস এটা। বাসের সিটের সামনে পর্দা সিস্টেম করা হয়েছে। মেজবাহ হঠাৎ পর্দাটা টেনে দিল। এরপর পকেট থেকে একটা ছোট কৌটা বের করল। টেস্টি হজমি কৌটা এটা। বাসে ওঠার আগেই কিনে নিয়েছিল মেজবাহ। বাস জার্নি করার অভ্যাস প্রচুর ওর, এজন্য ওর আহামরি অসুবিধাও হয় না। অভিজ্ঞতা থাকায় এসব দরকারি জিনিস সাথে রাখে। মেজবাহ আকসার থুতনি ধরে মুখ তুলে ওর ঠোঁটে ফাঁকি ফাঁক গলিয়ে পরপর দুটো হজমি ট্যাবলেট পুরে দিল। আকসা ধীরে ধীরে ওগুলো চুষতে লাগল। খাওয়া শেষ হতেই মেজবাহ পানির বোতলটা লাগেজ থেকে বের করে আকসাকে পানি খাওয়াতে দিতেই এরপর বলল, এখন একটা ঘুম দেওয়ার চেষ্টা করো।
I hope ভালো লাগবে। আকসা কথাটা শুনে অসহায় মুখ থেকে তাকিয়ে রইল মেজবাহর দিকে। মেজবাহ প্রথমে ব্যাপারটা বুঝতে পারল না, পর মুহূর্তেই ধরতে পারল বাসের সিটে আসলেই হেলান দিয়ে ভালোভাবে ঘুমানো যায় না। এতে শান্তিতে ঘুম তো হবেই না, উল্টো আরও ঘাড় মাথা ব্যথা হবে, শরীরে জয়েন্টে জয়েন্টে যন্ত্রণা বাড়বে। মেজবাহ আকসাকে টেনে নিয়ে আসলো কোলের মধ্যে। এরপর ওর মাথাটা জোর করে নিয়ে নিজের উরুর উপর রেখে বলল, এবার ঘুমাও। আকসা বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল মেজবাহর দিকে। ধীরে ধীরে ওর বিস্ময়ন কাটল। এটা এটা স্বপ্ন নয়, সত্যি। আকসা অনেক কিছু বিড়বিড় করতে করতে মেজবাহর কোলের কোলের মধ্যে উষ্ণ আরাম পেয়ে ঘুমে ডুবে যেতে লাগলো। নাটোর পৌঁছতে যখন তখন দুপুর প্রায় হয়ে গেছে। মেজবাহ খালামণি আগেই জেনেছে পুরো ব্যাপারটা। বাড়িতে বিয়ের আমেজ, চারদিকে লোক, ডাইনিংয়ে বসে শান্তিতে খাওয়া জোর নেই। তাই তিনি মেজবাহাদের জন্য ভেতরে একটা নিরিবিলি ঘরের খাবারের ব্যবস্থা করেছেন। ওদের লাগেজগুলোও আপাতত এই ঘরে রাখা হয়েছে। মেজবাহার খালা আকলিমা সুলতানা ছুটেছে বোনের ছেলেসহ বাকি সবার জন্য ঘর গোছাতে। বাড়িটা দোতলা, নিচতলা এবং দোতলা মিলিয়ে প্রায় তেরো চোদ্দটা ঘর। বাড়ির সামনে বড় উঠোন, উঠোনে এক কোণে আবার হাঁস মুরগির খামার। বাড়ির পেছনের দিকে পুকুর। মাফসল শহরের মধ্যে গ্রামীণ আবহের মাঝে গড়ে ওঠা মানদতার আরামের এই বাড়িটি ভীষণ সুন্দর। এটা আকলিমা সুলতানার শ্বশুরের তৈরি বাড়ি। নিচতলায় তার বড় ভাসুর পরিবারসহ থাকেন, তার দোতলা তারা। তবে রান্না বান্নাসহ পারিবারিক সকল সিদ্ধান্ত একত্রেই নেওয়া হয় বলা চলে, যেহেতু এটা একটা যৌথ পরিবার। আকসার শরীর এখন মোটামুটি ভালোই লাগছে। ও মেজবাহার পাশে বসে আছে। তাহসিন আর রিমু এসেই ফোনে লুডো খেলতে ব্যস্ত। মিহি চোখে চশমা লাগিয়ে বসে প্রেমিকের সাথে কথা বলছে টেক্সটে। এদিকে জেমি আপু তার ছেলেকে সামলাচ্ছে। মেজবাহ বিরক্ত নেই। দিব্যি বসে হেডফোন লাগিয়ে আজকের নিউজ শুনছে। তবে আকসার বোরিং লাগছে খুব। কতক্ষণ এভাবে এক।
বসে থাকা যায়। তবে মেজবান বাড়ি হওয়ায় কিছু বলতেও পারছে না ও। বাইরে গানবাজনা চলছে। আকসা সময়ে ওরা দেখছে। ছাদ এবং উঠোনও সাজানো হচ্ছে। ছাদের গানবাজনা চলছে। পুরো বাড়িতে লোকসমগ্র। আকসারাও যেই ঘরে রয়েছে সেখানেও ইতিমধ্যে কয়েকজন এসে মেজ মেজবাহার সাথে কথাবার্তা বলে গেছে। ছোট খালামণি তার বড় যাকে নিয়ে। কিছুক্ষণের মধ্যে একে একে সব খাবার নিয়ে এলেন। ধোঁয়া ওঠা গরম গরম চিনিগুড়া চালের পোলাও, চিকেন রোস্ট, বিফ জালালি, গরুর কালাভুনা এবং এক থালিতে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা সাজানো। আকসা খিদেও পেয়েছে প্রচণ্ড। আকলিমা সুলতানা সবার প্লেটে একে একে খাবার তুলে দিতে লাগলো। আকসার প্লেটে খাবার দেওয়ার সময় ওর সাথে টুকটাক কথাও বললেন। আকসা খাবার খেয়েই মিহি আর রিমুর সাথে উঠে গেল। বাইরে বের হতেই ওদের দেখা হলো ছোট খালার শাশুড়ি বড় ননদের ছেলে আফরানের সাথে। আফরান বারান্দায় ডেকোরেশনদের নির্দেশনা দিচ্ছি ছিল। মিহি আর রিমুকে দেখে হেসে কথা বলল। মিহির পাশে দাঁড়ানো অপরিচিত মেয়েটার উপর চোখ পড়তেই আহ আরফান এক দৃষ্টিতে পলকহীন তাকিয়ে রইল।
আপনার ছত্রিশ ডলার অ্যাড হওয়ার কথা।
ছেলেটা এভাবে তাকিয়ে থাকায় আকসা বিব্রত বোধ করল। তখনই মিহি বলে উঠল, আরফান ভাইয়া, উনি হচ্ছে আমাদের ভাবি, মেজবাহ ভাইয়ের বউ। আরফান একটু চমকালো বোধহয়, ধাক্কাও খেলো। পর মুহূর্তে স্বাভাবিক হয়ে মুচকি হেসে বলল, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো? নাম কি আপনার? আকসা। খাওয়া দাওয়া করেছেন আকসা? আপনি থেকে তুমিতে নেমে আসায় আকসা যেন আরও বেশি বিব্রত হলো। আকসা ভ্রু কুঁচকে দেখল ছেলেটাকে। আকসা চট জলদি মিহিকে নিয়ে সেখান থেকে বাইরে উঠোনে চলে গেল। যাওয়ার সময় ওর মনে হলো পেছন থেকে বোধহয় ছেলেটা ওকে এক দৃষ্টিতে দেখছে। রাতে মেয়েদের মেহেন্দি আকসা বসেছে মারিয়ার ঘরে। মারিয়া আকসা চাইতেও বছরখানেকের বড়। মেহেন্দি আর্টিস্টরা এসেছে মেহেন্দি পরিয়ে দিতে। মেয়েরা সবাই আসরের মাঝে বসেছে মেহেন্দি দেওয়ার জন্য। আকসা প্রথম বসতে চায়নি। মারিয়া অনুরোধেই শেষমেশ মেহেন্দি দিতে বসেছে। আকসা মিহির কাছ থেকে শুনল মেজবাহ ওর খালাতো ভাইদের নিয়ে বাইরে বেরিয়ে বেরিয়েছে দরকার কাজে, ফিরবে কখন তা জানা নেই। এজন্য আকসা নিশ্চিন্তে বসে আছে। মারিয়ার ঘরটার মেহেন্দি দিয়ে সুন্দরভাবে সবুজ এবং সাদা কম্বিনেশনের ডেকোরেশন করা হয়েছে। আলো জ্বালাচ্ছে চারপাশে। তাজা ফুলের ঘ্রাণ নাকে এসে ঠেকেছে। আকশা সুন্দর শাড়ি পরতে পারে, মারিয়াকেও শাড়ি পরিয়ে দিয়েছে। তারপর নিজে একটা সবুজ কানিমজুমভর পরছে। এই ঘরে বর্তমান কোনো পুরুষ মানুষের প্রবেশ করা নিষেধ, কিন্তু এর মধ্যে আরফান নামক ছেলেটা বেশ কয়েকবার নানান দরকারে এখানে এসেছেন। এই নিয়ে চতু চতুর্থবারের মতো আসলো। মারিয়ার ফোনের চার্জারটা চেয়ে নিল। যাওয়ার সময় আকশাকে এক ধ্যানে দেখে গেল। আকশা এ ব্যাপারে পাত্তা না দেওয়ার যথাযথ চেষ্টা করলো। রাত তখন প্রায় পৌনে একটা। সবাই ছাদে বসে আছে। আকশা পাতির উপরে বসে আছে মিহির পাশে। ওর পাশে তাহসিন, রিমু, জেমি আপু, মারিয়া আর মারিয়ার ফুফাতো এবং চাচাতো ভাই বোনেরা।
এই অ্যাডসেন্সে কি শুধু একটাই ছিল?
আরফান ও শামীম আছে এই আড্ডায়। মাঝখানে ঝুড়িতে বোঝা পেঁয়াজ, নাস্তা, সিঙ্গারা, বেশ কিছু ভাজা খাবার রয়েছে। আজকের অর্ধেক অর্ধেক রাতটা এখানে আড্ডা দিয়ে কাটানোর পরিকল্পনা হয়েছে। কারো চোখেই ঘুম নেই। মারিয়া সবাইকে বলেছে আগামীকাল কি কি করা হবে, ও কেমনভাবে সাজবে। তাহসিন আর রিমু গল্প করছে। মিহি একবার জেমি আপুকে আরেকবার আকশাকে খোঁচাচ্ছে। মারিয়ার কাজিনরা সবাই নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। সবাই বেশ আমাদের আমোদে থাকলেও আকশা অস্বস্তি হচ্ছে। আরফান ছেলেটা চুপচাপ বসা, হাতে ফোন। তবে ফোন হাতে থাকলেও তার মনোযোগ আকশার দিকে। সকলে অগোচরের এক ধ্যানে আকশাকে দেখছে। আকশার ইচ্ছে হচ্ছে এখন এখান থেকে উঠে ঘুমাতে চলে যেতে, তবে সবাই এখানে আছে বলে আর যেতে পারছে না। আকশা চুপচাপ অপেক্ষায় প্রহর গুনছে কখন যে এই আড্ডা শেষ হবে। তখনই ছাদে মেজবাহাররা আসলো। মেজবাহারের সাথে ও দুটো চাচাতো ভাই এবং প্রতিবেশী আরও দুটো ছেলে। ওরা এসে এক প্রকার বসে কম্বল টেনে গায়ে জড়িয়ে নিল। সামনে আগুন পোড়ানোর জন্য গরম কয়লা রাখা ছিল মলসায়, সেটা টেনে নিল ওরা সর্বত্র বাইরে। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প সীমান্ত রেখা, লেখিকা ঝিলিক মল্লিক। চলবে।